এই গাভ দুধের গ্যান্টি কেমন থাকবে ভাই সারা বাংলাদেশ বত্রিশ লিটার দুধের গ্যান্টি থাকবে বত্রিশ লিটার সারা বাংলাদেশ বত্রিশ লিটার আমার খামারে এসে ধন করে দেখে তারপর নিয়ে যাবে আমি এত দুধের গ্যান্ডি কখনো দিই নাই কিন্তু এই গাভিটা আমি দিব তার কারণ

আচ্ছা ভাই আজকে কালেকশনে কেমন কি গাবি থাকবে ভাই ভাই আজকের কালেকশনে গাবি থাকবে হলো মোট 5টি জি এর মধ্যে আপনার দুইটি গাবি থাকবে আপনার 30 30 60 লিটার দুধের গাবি থাকবে আচ্ছা 30 30 60 লিটার দুধে জোড়াই নিলে পারে গ্যারান্টি থাকবে জি পুরো জোড়াই নিলে পারে গ্যারান্টি থাকবে তাছাড়া এমনিতেও সিঙ্গেল নিলে পারে দুইটা 30 30 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে আচ্ছা আর হচ্ছে আপনার বাকিগুলা আপনার 25 আছে 15 16 18 ঠিক আছে এর থেকে শুরু আচ্ছা এক কথায় ভাই আজকে তো এর উপরে তো গাভী আছে ভাই এগুলো কি দেখাবেন না ভিডিওতে জি মানে আসলে এখনো রেডি হয় না যেগুলো রেডি হবে সেই গাভীগুলো দেখাবেন দেখাবেন কয় পিস ভাই এখন শুধু মাত্র আপনার পাঁচ পিস গাভী দেখাবো পাঁচ পিস গাভী যাতে মানে সব করে হাই কোয়ালিটি হবে তো জি সবই হাই কোয়ালিটি উন্নত মানের হবে আমাদের কাছে হাই রেঞ্জ দুধের গাভীগুলো থাকে আমরা এগুলা প্রত্যেকটা গাভী আপনার মিনিমাম তিরিশ পঁচিশ মানে পঁচিশ এর নিচে আমাদের কাছে গাভীগুলো নেই হাই রেঞ্জ দুধের গাভীগুলো পারলে কি হয় দেখা যায় যে পরিমাণ খাবারের দাম জি আপনার যদি অতিরিক্ত যে আপনার খাবারের দাম সেই ক্ষেত্রে আপনি যদি বড় গাভিগুলো না পালেন আপনার দেখা যায় পরবর্তীতে লাভবান হতে পারবেন না দেখা যায় যে দুইটি গাভি লাল পালন করলেন কিন্তু দুধ পালেন মাত্র আপনার বিশ লিটার দুইটা থেকে তাহলে তো আপনার লস হবে অবশ্যই সেই ক্ষেত্রে আমার কথা হচ্ছে যে আপনি দুইটি একটি গাফি খাওয়াবেন এবং যাতে হচ্ছে আপনি একটি থেকে ওই পরিমাণ আচ্ছা এই জন্য যাতে প্রফিট করতে পারে আশা করি পুরো ভিডিও দর্শকরা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ সর্বোচ্চ কালেকশন দেওয়ার চেষ্টা করবো পুরো ভিডিও যে দর্শক ভাই দেখবে বুঝতে পারবে কথা কথা বারাবো না আমি কালেকশন দেখাই দিই আকিফ ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাবি নিয়ে আসছেন সাদা কালো রঙের ডাবল সাইজের গাবি বাচ্চা সহ আকিফ ভাই এটা কি জাত মানে গাবি নিয়ে আসছেন ভাই এটা একটি অরিজিনাল হলিস্টান ফ্রিজিয়ান জাতের গাবি অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাবি জি জি ভাই দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির কিন্তু মানে একটা হাতের থেকে কম নয় আমার ওই লোকটির হাইট হলো 6 ফিট আছে তার উপর দিয়ে চলে গেছে গাবিটা জি অনেক বড় গাবি কিন্তু অনেক বিগ সাইজের গাবি এই সব গাবি দর্শকরা সহজভাবে না আসলে আকিব ভাই বুঝতে পারবেন আছে কত ওয়েটের আর কত ডিমান্ডের একটা গাভী জি জি আর আপনি সবসময় কিন্তু হাই হাই কোয়ালিটি হাই হাই রেঞ্জের গাবিগুলো বেশি ক্রয় বিক্রয় করে জি জি আমার কাছে হাই রেঞ্জ দুধের গাবিগুলো বেশি থাকে কারণ এগুলো প্রফিট করতে পারে মানুষ সবথেকে বেটার হয় জি যে গাবিটা দেখছেন এটার বর্তমান বয়স হলো দুই দাত এবার প্রথম বাচ্চা দিয়েছে আজকে চার দিন হলো বাচ্চা দিয়েছে গাবিটা জি আর এর সঙ্গে যে বাচ্চাটি রয়েছে এটা হলো বকনা বাচ্চা সঙ্গে আছে বকনা বাচ্চা জি জি এই গাবিটা বর্তমান আমি দুধ ধন করতেছি হলো আপনার তিন বেলা দিয়ে ৩০ লিটার আসতেছে রানিংয়ের উপর আচ্ছা সকাল দুপুর এবং বিকাল জি জি তিন মেলা মিলে 30 লিটার দুধ জেনুইন আপনাদের থেকে দহন করে নিতে পারো 30 লিটারেই গ্যারান্টি থাকবে আমি 32 এর কথা বলছিলাম আর 32 লিটার কোনো গ্যারান্টি দেব না আমি একবারে 30 লিটার গ্যারান্টি দেব সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসুক একদম জেনুইন 30 লিটার দুধ আপনাদের থেকে দহন করে নিতে পারো জি আমি 32টা দহন করেছি কিন্তু আমার কথা হচ্ছে যে ভাই নেবে তার জন্য আমি তিরিশটা গ্যারান্টি দেব ওই দুই লিটার বাদেই তিরিশটা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ যে কোনো স্থান থেকে আসবে আমার খামারে এসে নিজের হাতে দহন করে নিয়ে যাবে খুবই হাই কোয়ালিটি এবং উন্নত গাবে এগুলা গাবে কিন্তু রিয়ার ভাই এগুলো খুব কম পাওয়া যায় অবশ্যই রিয়াল কালেকশন ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা এটা তিরিশ লিটার গ্যারান্টি যে নয় তিরিশটাই দেবেন তো জি সারা বাংলাদেশে যে যেখান থেকে আসুক যে নয় তিরিশ লিটার দুধ আপনার থেকে দহন দহন করে নিয়ে যাবে যদি তিরিশের কম হয় তাহলে তার গাড়ি ভাড়ার সময় ব্যাগ দিয়ে দেবো সে নিজের তার আসা দেওয়ার দিয়ে দেবো সে এগুলো নিয়ে চলে যাবে ঠিক আছে আর আমাদের এখানে সেফলি আসতে পারবে সম্পূর্ণ সুব্যবস্থা আছে সে গাভীগুলো নিতে পারবে এটা ছিল এক নম্বর গাভী দাম চাচ্ছিলেন কেমন আকি ভাই এই গাভীটা আমি হাইটে রাখবো কারণ অনেক বড় গাভী অনেকে আসলে সমালোচনা করে আমি তাদের ক্ষেত্রে বলবো আপনার আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওনার আমার সঙ্গে সরাসরি কথা বলবে কথা বলে যে ভাই জানে নিবে আমার সঙ্গে কথা বলে কনফার্ম করে নিতে পারবে ভিডিওর এক নাম্বার আকিব ভাই সাইড করে দেন দুই নাম্বার দেখাই জি জি ভাই দেখ আকিব ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছেন সাদা রঙের বিগ সাইজের গাভী বি কুলান পালান বাচ্চা সহ গাভী এটা কি জাত মানে গাভী এটাও একটি অরিজিনাল হলস্টার ফ্রিজান জাতের গাভী অনেকে রানে শঙ্কর বলে থাকে কিন্তু আসলে এটা অরিজিনাল হলস্টার ফ্রিজান জাতের গাভী আমি বলছিলাম না যে সর্বোচ্চ কালেস্টন থাকবে দেখুন দুইটা গাভী দেখাইলাম এই গাভীটাও দেখান মানে এটাও কিন্তু আপনার বডির দিক দিয়ে অনেক উঁচা লম্বা আর খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি গাভী আচ্ছা খুব হাই কোয়ালিটি উন্নত বিগ সাইজের গাভী দাঁতে কয়টা আছে বর্তমান দাঁত হলো আপনার বাচ্চা দিয়েছে এবার দাঁতের চারটা দ্বিতীয় নাম্বার বাচ্চা জি সঙ্গে আছে কি বাচ্চা ভাই সঙ্গে রয়েছে আপনার বকনা বাচ্চা বকনা বাচ্চা বাচ্চারা বয়স কেমন হবে বাচ্চার বয়স আজকে ছয় দিন হচ্ছে ছয় দিন

দুই নাম্বার আকিব ভাই সাইড করে আমরা তিন নাম্বারটা দেখাই জি ইনশাআল্লাহ দেখান ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আকিব ভাই আরো একটা গাবি নিয়ে আসেন ভাই আরো একটা মাথা নষ্ট করা কালেকশন ভাই এক নাম্বার থেকে শুরু করে তিনটা করে দেখলেন তিনটাই একদম হাই কোয়ালিটির গাবি এটা কি জাত মানে গাবি নিয়ে এটা অরিজিনাল হলস্টার ফিজিয়ান জাতের গাবি এটা অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাবি ভাই সব হাই কোয়ালিটি গরু সংগ্রহ করেন কিভাবে আপনারা ভাই ভাই এই গাবিগুলো আসলে আমরা দূর দূরান্তে সংগ্রহ করি আর অধিকাংশ গাবিগুলো আমার মানে বাইরে হয়ে থাকে দেখা যায় যে আপনার বর্ডার ক্রস গাবি আসলে এগুলা বলা তো ঠিক না এগুলা গাবি আমরা বিভিন্ন মাধ্যমে নিয়ে আসি আর কি জি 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 সেখানে কোনো রিস্ক তো নাই ভাই না কোনো রিস্ক নাই সম্পূর্ণ রিস্ক ফ্রি আছে আচ্ছা একদম নির্ভয়ে নির্ভেজালে আপনার সংগ্রহ করতে পারবেন জি ইনশাআল্লাহ যেই ভাই আসবে সরাসরি দেখে শুনে নিতে পারবে আচ্ছা এই ক্যামেরা দাঁত বয়স কেমন হবে ভাই এইটা আর বর্তমান মাত্র দুইটা দাঁত ভাঙছে মাত্র মাত্র দুই দাঁত ভাঙছে জি এই গাবিটা বাচ্চা দিয়েছে আপনার এই যে বিশ থেকে পঁচিশ মিনিট হচ্ছে গাবিটা বাচ্চা দিয়েছে জি এর সঙ্গে রয়েছে অরিজিনাল রানি মিডের একটি বকনা বাচ্চা এটাও অরিজিনাল হলস্টার ফিজান জাতের বাচ্চা এটা কিন্তু অনেক বড় সড়ো বাচ্চা আর বাচ্চাটা মিনিমাম ষাট কেজির উপরে ওজনই আছে বকনা বাচ্চা সর্বোচ্চ ষাট কেজির উপরে বাচ্চাটা ওজনই হবে জি জি খুব হাই ক্লাস হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা জি জি আচ্ছা দুধ হাগরা দুধকে টানছেন ভাই জি জি হাগরা দুধ টানে দিছি এই মনে করেন আপনার আট নয় লিটারের মতো হাগরা দুধ টানার পরে এদের ওলান দেখতে পাচ্ছেন আরও অনেক বড় ওলান হয়েছিল জি এখন হচ্ছে গাবিটা ওলান পালান তো আপনারা দেখতেছেনই এটা প্রথম বিয়ানের একটা গাবি এই গাবিটা ওলান পালান দেখে যাচাই করা যায় এটা মানে সর্বনিম্ন যদি আছে পঁচিশ লিটার দুধ থাকবে ইনশাল্লাহ সর্বনিম্ন হলেও পঁচিশ লিটার দুধ আপনার থেকে দহন করে দর্শক ভাই ক্রেতা ভাইরা করে নিতে পারে জি জি পঁচিশ লিটার দুধ গ্রানে থাকবে এটা আসলে ভাগ্য পরবর্তীতে আরো বাড়বে আশা করা যায় ভিডিও তিন নম্বরের গাবিটা দাম চাচ্ছিলেন কেমন আকিব ভাই যদি কোনো ভাই নাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখবো দুই লক্ষ পঁচাশি জি বাচ্চা সহ দুধের গাবি খামারে এসে দেখে শুনে দাম দরে করে নিতে পারবে জি ভিডিওর 3 নাম্বার সাইড কোন 4 নাম্বার দেখাই জি ইনশাআল্লাহ দেখান আকিব ভাই ভিডিও 4 নাম্বার সিরিয়ালে একটা গাবি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা সাদা রঙের বিগ সাইজের গাবি এটা কি জাত মানে গাবি নিয়ে আসছেন ভাই এটা অরিজিনাল হলস্টার ফিজান জাতের গাবি গাবিটা কি কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে আচ্ছা কিছুক্ষণ আগে জি জি আচ্ছা তাও কতক্ষণ হয়েছে ভাই এই আপনার 20 থেকে 25 মিনিট হচ্ছে একেবারে সুস্থ সবল সঙ্গে যে বাচ্চা রয়েছে এটা হলো রেড ফিজান অনেক বড় বাচ্চা হয়েছে অনেক বড় রেড বাচ্চা জি আর কিন্তু খুবই হাই কোয়ালিটি এক ফোঁটা নাবি নাই এক ফোঁটা কম্বল নাই আর প্রচুর পরিমাণে ওলানের জায়গা জায়গা আছে প্রচুর পরিমাণ জি জি সেক্ষেত্রে দর্শক ভাই সরাসরি আসুক না কেন দেখে শুনে যাচাই করেন সুবিধা তো আছেই ইনশাআল্লাহ কথা বলে দেখে শুনে নিতে পারবে খুবই হাই ক্লাস গাবি ভাই এটা আপনার দাঁত হয়েছিল না মাত্র ওই দুইটা দাঁত ভাঙছে মানে

আপনার বিশটা দুধের গ্যান্ডে থাকবে বিশটা বাইশটা এরকম আসবে দুই দুইবেলা মিলে বিশ থেকে বাইশ লিটার দুধ দহন করে নিতে পারবে জি জি দামটা চাচ্ছিলেন কেমন আকিব ভাই এটা আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুই লক্ষ পঞ্চান্ন জি দাম ধরে সুযোগ সুবিধা হবে যে ইনশাল্লাহ কথা বলে সামান্য কিছু কম বেশি করে নিতে পারবে কথা বলে সামান্য কিছু কম কম বেশি করে নিতে পারবে জি এটা ছিল ভিডিও চার নাম্বারে চারটাই দেখাবেন জি জি আজকে চারটা গাবি দেখাবো আরেকটা গাবি দেখাতে চাইছিলাম কিন্তু ওটা এখনো রেডি হয় নাই মনে করলাম যে তাহলে পরে দেখাবো চারটায় দেখাবেন যদি এখন চারটায় থাকবে আমার খাবারে আরো আপনার বারো থেকে তেরো পিস গাবি আছে যদি কোনো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ সমস্যা নাই আমার খাবার এসে দেখে শুনে নিতে পারবে এগুলো কিছু টানা গাব আছে কিছু মনে করেন এরকম বাচ্চা দিয়েছে দেখে শুনে নিতে পারবে সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন আমার নাম হলো মুজাহিদুল ইসলাম আকিব আমার ঠিকানা হলো পাবনা জেলা ইসদি থানা দাসরিয়াতে আমাদের এখানে ফার্ম আর আমার ফোন নাম্বার হলো জিরো ওয়ান সেভেন নাইন এইট ডাবল নাইন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে এবং অলওয়েজ টাইম অ্যাক্টিভ যে কোনো ভাই কল দিবে যে কোনো সময় আমার সঙ্গে কথা বলে গাবি নিতে পারবে অসংখ্য ধন্যবাদ সময় দিলেন আপনার মূল্যবান ভালো থাকবেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম